নবীদের মধ্যে একজন নবী, যার মায়ের নাম হল মারিয়াম, যার কোনো পিতা নাই, ঈসা রুহুল্লাহ। যদি প্রশ্ন করি তালতলির বাবা গায়ের মধ্যে তাল লাগাইয়া বলো, আপনারা জবান খুলে বলেন, এই পৃথিবীতে একজন পয়গাম্বর চতুর্থ আকাশে, ওই পয়গাম্বরের নাম কি? আরো জোরে বলেন। এখন যদি প্রশ্ন করি আর একজন নবী আছে চতুর্থ আসমানে, এই জিতে গেছে বেড়ায়, ফাইন ফাইন। আর একজন নবী আছে, যে নবীর নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ঈসা রুহুল্লাহ চতুর্থ আসমানের মধ্যে আছেন। সেই ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয় গো, না জানে তুমি আল্লাহ কত সুন্দর। তোমার কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানে তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। ও বান্দা, তুমি তো জানো না রব তোমারে কত মায়া কইরা বানাইছে। আপনি তো জানেন না রব আপনার চেহারাটা আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া নকশা করছে। এই কপালটা যদি আগামীকাল শবে বরাতের রাত্রে মসজিদের মধ্যে লাগাইয়া আল্লাহর যদি বলেন, আল্লাহ তালতুলির বাবা জবানটা খুলে কন্যা আল্লাহ, দয়া করে কন্যা আল্লাহ, গফুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ, একটু কর না, গাফুর রহিম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ। সবাই কর না, গুনার বোঝা কালকে সারা রাত, কালকে সারা রাত এইভাবে দুই হাত দিলে দিলে আল্লাহরে কবেন আল্লাহ, ও আল্লাহ, শবে বরাতের রাত্রে এইভাবে বলবেন আল্লাহ, চোখের পানি ফালায় বলবেন আল্লাহ, এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বাবা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না, ও আল্লাহ তুমি তো জানো।
গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি গুনার বোঝা আমরা কান্দেছি, মাফ করে দাও মাহবুব আল্লাহ। বিনয় বিনয় আল্লাহ সব দেখতেছে, মনের খবর জানে। আরে মাফ রে দাও মাহবুব বন্ধু নাই রে বা যে জায়গায় বন্ধু নাই রে, এই যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা, সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো লা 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 লা, আরে কবরের আযাব মানুষ দেখি তো গরব রিয় পাগল হইত, গরব রিসা রিয় পাগল হইত। একটা জবান বন্ধ রাখবে, এদিকে তাকান না, একটা জবান বন্ধ রাখবেন না। বাবার কথা মনে করেন, মায়ের কথা মনে করেন, কবরবাসীর কথা মনে করেন। হায় রে, গত দশ বছর আগে যারা শবে বরাত পালন করছে, এবার তারা কবরে দশ বছর ধরে পড়ে রয়েছে, একটা সেকেন্ডের জন্য বাড়ির মধ্যে আইতে পারলো না। হ্যাঁ বন্ধু, ঈসা নবী বলে, আল্লাহ পাথর ভাগ করে দেখলাম পাথরের ভিতরে মানুষ বসে তোমার জিকির করে। এবার আল্লাহ বলে, ঈসা রে, আমার জিজ্ঞেস করো না, তুমি পাথরের ভিতরে যে আছে তার জিজ্ঞাসা করো। ঈসা নবী ডাক দিয়ে কি পাগলা, তুমি যে পাথরের ভিতরে দরজা নাই জানালা নাই, তুমি কি বের হও না? কয় না, আমার বের হওয়ার কোনো প্রয়োজন হয় না। তুমি যে হাতের মধ্যে আঙ্গুর ফল, এগুলা কোন বাগানের ফল? আবার লোকটা ডাক দিয়ে কয়, এটা দুনিয়ার কোনো বাগানের ফল না। এই পাথরের ভিতরে আমি যেই দিন থেকে ঢুকছি সেদিন থেকে আমার রবের জিকির করতেছি, আর আমার হাতের মধ্যে আপনি যেই আঙ্গুর ফলগুলো দেখতেছেন, এইগুলা দুনিয়ার কোন বাগানের আঙ্গুর ফল না। আমার আল্লাহ সকাল এবং সন্ধ্যা আমার জন্য আঙ্গুর ফলগুলো পাঠায় দেয়। আবার ঈসা নবী ডাক দিয়ে কয়, পাগল, কতদিন ধরে তুমি এই পাথরের ভিতরে? এবার আসুন দেখি সামনে যায়। আপনারা বলেন, নবীদের মধ্যে একজন নবী আছে, তুর পাহাড়ে গিয়ে কথা বলতো, যে নবী অত্যন্ত গরম নবী, বলুন তো সেই নবীর নাম কি? আর জোরে নাম কি? মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশিক আশিকি প্রেমিক প্রেমিকা, জপে ইসকা লা ইলা, জপে উসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মুঈদ্দিন আব্দুল কাদের, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদের ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদের ধুলা আমি পরব গলা, আল্লাহ আখেরাতে পাই যেন তোমারে। ও গো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, গো আমার পীরানে পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে কি দিয়া ওয়াজ বুঝামু? হুম নবীর মধ্যে একজন নবী, গরম নবী, বলুন নাম কি? মুসা কালিমুল্লাহ। কেমন গরম? আজরাইল আইছে, আজরাইল আয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ, কি লেগে আইছেন? কি আল্লাহ পাঠাইছে আপনার রুহটা কবজ করতাম। কাছে আয়া করো। যেই মাত্র কাছে আইছে, বাবারটা ঘুরায় আজরাইল একটা তাপড়া দিছে, চোখ জুলাইয়া গালের উপরে তুলে দিল। মুসা নবী আল্লাহর কে আল্লাহ তুমি বানাইছো, মুসা নবী রুহ কবজ করতাম, মুসা নবী উল্টা রেডি হইছে, আমার রূহ কবজ করতো। এটা কি গরম না নরম রে বাবা? এই জন্য কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে। কথা বলেন ঠিক? একমাত্র এই কারণে বাইর কেটেছে। কোন পুস্তকের যদি নবীর বিরুদ্ধে কেউ লেখে, আমরা কি ঘরে বসে থাকতে পারবো? কেউ যদি ফেসবুকে নবীর গালি দেয়, আমরা কি ঘরে বসে থাকতে পারবো? যে বইয়ে থাকবো এর কারণে আরো বেশি মাইর খাবো আমরা। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে। আবার দেখবেন তার ডায়াবেটিস হলে আঠারো, যদি বাজান খাওয়ানোর পরে মিষ্টি খাওয়া তো সুন্নত, একটু পায়েস আনছিলাম, না না আমার ডায়াবেটিস, তো বাজার এটা সুন্নত তো, ও আচ্ছা দো খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত খায়, দেখেন কেমন খাইবার লাগে গাঁটটি বড় লাগে এক নম্বর। আর ওই যে হকের জন্য, দিনের জন্য, হকের জন্য, সত্যের জন্য কখনো কখনো খানকার তসবিহ বালিশের মধ্যে রাইখা রাজপথে বাতিলের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে, মুরতাদের বিরুদ্ধে, ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে, ইসরায়েলের দালালদের বিরুদ্ধে জিহাদ করা ইসলাম। কথা বলেন ঠিক কিনা? বাজান, বিষয়টা মাঝে মাঝে লইরা জায়গা জুসের কারণে আপনার কি কষ্ট হইতেছে? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো। দৌ গামলা বইরা খাই। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। এই ফুলাফান রাজপথে পাওয়া যাবে? কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদে রাজপথে পাওয়া যাবে? নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে প্রতিবাদে রাজপথে পাওয়া যাবে? যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী এক টাকা দিছে, ও আল্লাহ, আল্লাহ আবার যাও, কো আল্লাহ আন্নাব সুবহানাল্লাহ করে রে।
ওই মুসা নবী রাস্তা দিয়া যায়। ও আরে বাপ রে, তাই না, একটু হাতটা মিলাই দিই। ভালো আছেন নি? আমার ভাই, এই বসো, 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 বসো। হ্যাঁ ইনশাল্লাহ। এই তারপর বাইরে বসার জায়গা দেন। আমাদের সমাজের ভবিষ্যৎ, ভবিষ্যৎ আইকন। মারহাবা জোরে কোন, জোরে কোন মারহাবা। কষ্ট হইতেছে আপনাদের? আমি যে জোরে কথা কইছি আপনারা রাগ করতেছেন নাকি? তা আবার আবার নিকট আমি চিল্লাচিল্লি করতেছি, চিল্লাচিল্লি দেখছেন কি তা? ইসলাম কখনো নরম, কখনো গরম, কখনো খানকায়, কখনো রাজপথে। আজকে সুবিধাবাদী থেকে আজকে আমরা যেতেছি সব যদি এক হইলে তো আমি গেলাম বারবার কইছি, দেখ রে আমার কোনো শত্রু মনে করিস না, তাহিরের শত্রু মনে করো না। আমি একটা ইচ্ছা ছিল কি যে হুজুর এক একজন একটা হাল ডাল বিল কোনদিন তার মাঠ হইতে না। এবার ভাবছিলাম যে সবজি হুজুরে পরামর্শ কইরা ওইটা আমার বুঝাই নিব নাইলে হেরা বুঝাইব। একটা ইউনিট করতে পারলে এই হুজুররা উলামায়ে কেরামরা রাজপথ থেকে মস্তদে যাইতে সহজ হইতে, কথা বলেন ঠিক না বেঠে? আমি দিকটা কই মনে করছি আমি ওই যে ফাইজলামি করি, আমি ফাইজলামি না, আমি যে যে কথা আমি আগে কোন রাস্তা মনে মনে অনেকে মনে করছে আমার জোরটা জানে কোন জায়গাতে মনে হয় কোন নেতারা তেমন আমার মনে পালে তাহির নেতারা আমার একটা ঠিকানা এটা সোনার মদিনা। আমি কোনো দালালি করি না, আমি মদিনার প্রেমের দালালি করি। কথা কন, কথা কন, কথা কন ঠিক না বেঠে? এখানে মাঝে আমার দিছে অনেক ডুহাইছে তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা নটা ডুহাইছে। আল্লাহ জানে আরো মনে বিশ পঁচিশটা আইতাছে। প্রেমের আগুন, এই মজা লাগে না আমার বাজান। এই তালতলি আর বড়রা বলেন কচুয়া বলেন, এই এলাকা যখন আমি আসি যদি বলেন যে আমি ব্রাহ্মণবাড়ির কেউ তাহলে বলইব। এই এলাকাতে আইলে আমার নিজের এলাকার মতো মনে হয়। এই জন্য আমি যে হাসি তামসা যাই করি কথা বলি এবং যেভাবে সাহস নিয়ে বলি মনে হয় যেন আমি ঘরের ভিতরেই কথা বলতেছি, কথা কথা ঠিক না। আর নাসির ভাই একটা সিয়ন কথা কইছে আজকে স্টেজে মাইক দিয়ে, আপনারা খেয়াল করছেন না? আমারে কিন্তু প্রায় একটা ঘন্টা অনেক ডিস্টার্ব করছে। আমি যে কেন যে একটু পরে ঢুকছি, অনেক তথ্য নিয়ে ঢুকতে হয়েছে। আমারে কইছে যে এখানে অনেক সমস্যা হইতাছে, ঢুকবেন না, অনেক সিকিউরিটি থ্রেট আছে, মানে এমন একটা অবস্থা আমারে পুরো মাথাটা পুরো গরম করে, দেশের পরিস্থিতি খারাপ তো। এখন কেডা কোন রাত্রেবেলার ব্যাপার। এখন এখন বাইরে ফোন দিলাম, বাইরে ফোন দিলাম, বলছে যে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে গেছে। এরপরে গাড়ি একটা আওলা টান দিচ্ছি, দিয়ে একটা দূরে ঢুকছে বাজার। কোন না বুঝলেন রাত্রেবেলা না কেডা কোন উলা বিশ উলার ডালে কেমনে করবেন বুঝলেন ব্যাপারটা? মাথা বাজার কেন না? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কেমন তোমরা যতই লাফালাফি করো, আমার একটা ফার্ম দিয়ে দিলে কোয়াও, আর কালকে সোয়ালে দিলে একটা সারবা, আমি এটা বুঝা লাইছি। এই জন্য আমি আর সামনে এই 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 বাজান কই যেতেছে না? এক নম্বর সমস্যা নাই, এক নম্বরে যেতে সমস্যা নাই, এমনি যায় না, এমনি হুজুরি যায় না, বাইক গিয়ে লাভ নাই। আজকে খেলাটা ফাইনাল হইতাছে, কথা কোন ঠিক না?
বরিশাল জিতছে, বুঝছো না ব্যাপারটা? দেশের কেমনে কাপতালে উদ্বোধন করতে পারছে। হ্যাঁ, আসল খেলা হইব কালকে, এটা প্রেমের খেলা, কথা কোন ঠিক না বেটে? এটা একজনকে রাশি রাজি খুশি করবো, তিনি কে? আল্লাহু আকবার বলেন না কেন? মুসা নবী নরম না গরম? আর জোরে। আল্লাহ তুমি আমার দেখা দাও। আল্লাহ কয় আল্লাহ মনটা তো মানে না। আচ্ছা মানে না, জোনাইও না, বেলকিটা দেয়া দে। যাওয়া করে সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে জাররা পরিমাণ নূর, জাররা কি তো জানেননি? জাররা হইলো শুয়ের মাথাটা সত্তর ভাগ কইরা উনসত্তর বার বাঘ দিলে আর একটা বাঘের নাম হলো জাররা। খালি এই পরিমাণ নূরের ঝিলিকটা সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে শুধু মারছে। মুসা নবী উড়ে উড়ে, হ্যাঁ এরপরে যখন মারছে রে মুসা নবী, আল্লাহ আমি কই তুমি তোর পার, আল্লাহ তোর পারের অবস্থা ভয়াবহ। আল্লাহ আকবার গেলে গা। হ্যাঁ, এই আল্লাহ কিন্তু ওয়াদা করছে, আল্লাহ দেখা দিব আমরা রে। আল্লাহ কিন্তু ওয়াদা করছে হাসরের মাঠে আমরা দেখা দিব। জোরে কি সুবহানাল্লাহ বলেন না? তো আমার মনিবের দিদার চাই কি চাই না? স্বয়ং আল্লাহ নিজের জবানে কোরআন তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে। কথা বলেন সুবহানাল্লাহ। তো ওই খাবারটা পাইতে গেলে আর ওই দিদারটা পাইতে গেলে দুনিয়ার থেকে কিছু পুঞ্জি লয়ে যাইতে হইব বাজার। মরার পরে কিচ্ছু নাই, মরার পরে শুধু হিসাব আর হিসাব। বাড়ির পাশে আলু খেত, আলু লাগাইলে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে। কিছুই যদি না লাগান কিছুই হইতো না। এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষি ক্ষেত। এখানে থেকে দুনিয়া के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, আর দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। গোশতের ভিতরে গোশত আছে, সুবহানাল্লাহ। এই এই ও কিসে ফিরস কি লেগে ও বাড়াইছ? গোশতের ভিতরে কি আছে? আড্ডি আছে, একটা আড্ডি আছে। আরে এদিকে এটা বড় পাগল রে। আরে কিতারে এটা এক না সত্যি বলা রে। গোশতের ভিতরে আড্ডি আছে, এটা ঠিক আছে, আমি না ওয়াজ ভুল করতেছি। গোশতের ভিতরে একটা গোশত আছে। আমার অল বডির গোশত যেটা, এটা একটা গোশত, আর আরেকটা গোশত আছে। অল বডির গোশতটা সুস্থ থাকে, অল বডির গোশতটা শক্তিমান হয় যদি আমি ফল খাইলে গায়ে বল হয়। কিন্তু এর ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরাটা যদি অসুস্থ হয় অল বডির টুকরাটা অসুস্থ হয়, আর ওই টুকরাটা যদি সুস্থ থাকে অল বডিটা সুস্থ থাকে। রসুলকে বলছে এই টুকরাটা কি? ওয়াইয়াল কালব, ওই টুকরাটা হলো কালব, কালব, কালব। যেটা কন্যা সুবহানাল্লাহ কোনা গেলে। তো আগামীকাল শবে বরাত হলো কলবকে চিন্তা করার রাত। কথা কোন ঠিক না বেঠে? কলবটা চিন্তা করার রাত। কেমন কি চিন্তা করবেন? আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে মহব্বতে কন্যা আল্লাহু আকবার। ওই মুসা নবী কি নরম না গরম? এবার ঈসা নবী কি, ঈসা নবী জিজ্ঞাসা করে, পাগল, পাথরের মধ্যে কতদিন ধরে আছো? পাথর ঘোষণা করে কি পাথরের মানুষ কি বলে জানেন? ডাক দিয়ে বলে, ঈসা রে, মুসা নবীর আমলে, জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর আমলে মুসা নবী যখন রাস্তা দিয়ে রওনা হয়েছে, একটা পাগলায় রাস্তার মধ্যে আল্লাহর প্রেমে গান গায়, আল্লাহর প্রেমের শান গাই। বন্ধুরা রে আমার, এবার যখন পাগলা গান গায়, যদি আমি আল্লাহরে পাইতাম, আমার গরুর দুধ দোহন কইরা আল্লাহরে গোসল করাইতাম। এই কথা যেই মাত্র বলছে, মুসা নবী কি নরম না গরম? হঠাৎ করে একটা ধমক মারছে। ও যুবক ধমক মারার পর এই পাগলা জঙ্গলার ভিতরে চলে গেছে। আর মুসা কালিমুল্লাহ আমার রবের সঙ্গে কথা বলার জন্য গেছে, কিন্তু আমার রব মুসা নবীর সঙ্গে কথা কয় না। এবার মুসা নবী ডাক, আল্লাহ কাছে হবে, মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ গো, কোনদিন তো আপনাকে একটা টাকের বেশি দুইটা টাকে দেওয়া লাগে নাই, আজকে কেন আপনি আমার সঙ্গে কথা বলেন না? আমার আল্লাহ অন্তরের খবর জানে কি জানে না? হ্যাঁ বন্ধু, ও যুবক ভাইরা রে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, তুমি আমার রাস্তার মধ্যে পাগলারে কি বলে আসছো? কয়, আল্লাহ, পাগলা তো তোমার ব্যাপারে শব্দ চয়ন গুলো আমার কাছে পছন্দ হয় নাই। এবার আল্লাহ কয়, মুসা রে, তুমি ঠোঁটের শব্দ চয়ন দেখেছো, অন্তরের খবর তো তুমি জানো না। এই কথা বলার পর ওই পাগলা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। ঢুকার পরে আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, যেই দেশের মধ্যে মন খুললা তোমার ডাকা যায় না, আমার এমন একটা জায়গা তৈরি করে দাও যেই জায়গার মধ্যে আমি আমার মন মতো তোমার প্রেম বিলাইয়া ডাকবো, পৃথিবীর কেউ আমাকে বাধা দিবে না রে, কেউ আমাকে বাধা দিবে না। এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরটারে দুইটা ভাগ করে দিয়েছে, একটা পাথর দুইটা ভাগ করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের ভিতরে আমার জন্য একটা বাড়ি বানায়া দিয়েছে। সেই দিন থেকে এই পাথরের ভিতরে আমি ইবাদত করি। এবার ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার উম্মত তো এত হায়াত পাবে না, আমার এত এত ইবাদত করতে পারবে না, নির্ভেজাল ইবাদত করতে পারবে না। এবার আমার আল্লাহ ডাক দিয়ে ঈসা রে, আমার আখির জামানার পয়গাম্বরে উম্মতের আমলে আখির জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়ায় যাবে, ওই নবীর উম্মতের আমলনামায় এই পাগলা পাথরের ভিতরে নির্বেজাল নিরঙ্কুশ যেই ইবাদত করলো, এই পরিমাণ সওয়াব আমি আল্লাহ একটা রাইতে আমার বান্দাদেরকে দান করব। ওই রাত্রটার নাম কি? যতটা কিতাব খুলেছি ওই রাত্রটার কথাই বলা হয়েছে, লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রটা হলো শবে বরাতের রাত্র। ওই মুহূর্তে ঈসা নবী আল্লাহর ডাক দিয়ে দিয়ে, আল্লাহ আমারে যদি নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত বানাইতা, তাইলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, আমার জীবনটা ধন্য হয়ে যেত। এই আমার তালতলির বাবারা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, জিনা করলে গুনাহ হয়, গুনাহটার অনেক বড় মনে হয়, মিথ্যা বললে গুনাহ হয়, গুনাহটার বড় মনে মনে হয়, আরে মন হারাম খাইলে গুনাহ হয়, গুনাহটার অনেক বড় মনে হয়, কিন্তু আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য অনেক বড় বড় নিয়ামত দিয়া রাখছে। এই নিয়ামতগুলো আমরা আদায় করতে জানি না, এই নিয়ামতগুলো আমরা আদায় করতে জানি না। এক যুবক, আগামীকাল শবে বরাতের রাত্র মনে করো না সবাই লাগাতার কালকে মাপ পাবে। হাদিসের মধ্যে আমি আজকেও পড়েছি, আজকেও আমি হাদিসের মধ্যে দেখেছি, হাস ওই যে কালকে শবে বরাতের রাত যারা জাদু টুনা করে এদেরকে আমার আল্লাহ মাফ করবে না, যারা গণকামি করে গণকের কথা বিশ্বাস করে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না, যারা জাদুবিদ্যা করে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না, সুদখোরের গুনাহ আল্লাহ মাফ করবে না, বান্দার হক পালন করে হক মেরে খাওয়ার মানুষের গুনাহ মাফ করবে না। ও বন্ধু, আরেকটা কি জানো নি? আরেকটা হলো মা বাবার অবাধ্য সন্তানদের গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। এখন সবই হলো না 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 না। এরপরও আল্লাহ একটা গাফফার নাম দিছে রে, আল্লাহ একটা রহমান নাম দিছে। পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এ বন্ধুরে, মা বাপকে যদি কষ্ট দিয়া থাকো, আজকে রাইতে বাড়িতে যাইয়া কইবা, আম্মা, ও আম্মা গো, মা গো মা, কালকে শবে বরাতে রাত্র মসজিদের মধ্যে যাইতেছি, তোমার যদি কোনো কষ্ট দিয়া থাকে গো আম্মা, মেহেরবানি করে আমারে মাফ করে দাও। তুমি যদি আমার বদদোয়া দাও, কালকে শবে বরাত আমার ভাগ্যে নাই। তুমি যদি আমার বদদোয়া দিয়ে ধ্বংস করে দাও, তাইলে আমি আবাদত কবুলের কোনো গ্যারান্টি কার্ড আমার কাছে নাই গো। এ মা, মাথা হাত বলে দোয়া কইরা দাও। ওই মা যদি ঘরে বসে দোয়া করে, আর যদি আমার আল্লাহরে ডাক দিয়ে কে আল্লাহ, জবানটা খুলে কর না আল্লাহ, এগো মায়ার সুরে কন্যা আল্লাহ, ও আল্লাহ, আমার পোলা আমার কাছে মাপ চাইয়া আমার যত কষ্ট দিয়েছে আমি সব ভুলে গেছি। আমার পোলাটা মসজিদে ইবাদত করতেছে, আপনি যদি মসজিদে বইয়া বইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া যদি আল্লাহ আল্লাহ জিকির করেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, রাতের বেলা কোরআন তেলাওয়াত করেন, খবরদার বন্ধু বান্ধব নিয়ে রাস্তাঘাটে ভ্যান গাড়ি দিয়া ঘুরবেন না, বন্ধু বান্ধব লইয়া রাস্তাঘাটে ব্রিজে বসে রাত কটা মোবাইল চালাইয়া দিবেন না, সময় নষ্ট করবেন না, বন্ধু বান্ধব লইয়া আড্ডাখানায় রাত করা কাটাইয়েন না, আতশবাজি ফোটাইয়েন না, বোমা ফোটাইয়েন না। আপনারা ওই রাত্রটা ইবাদত দিয়ে পার করে দিবেন। সারা রাত্র ইবাদতটা কইরা যদি কোরআন তেলাওয়াতটা করতে পারেন, হারে বাবা, লাইলাতুল কদর বলি বরাত বলি, আপনি যখন রাত্রে বেলা ইবাদত করবেন ফেরেশতারা আপনার পাশে বসে যাবে। আপনি যখন দোয়া করবেন ফেরেশতারা আমিন বলে বলে আমার আল্লাহর কাছে আপনার গুনাহ মাপ চাইবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আগামীকাল রাতের বেলা খবরদার খবরদার, জীবনে যত গুনাহ করছেন আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করবেন। তওবা তওবা বলেননি, বলেন আস্তাগফিরুল্লাহ। এটা মহব্বতে কোন আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি আরবিতে না পারেন বলবেন হে আল্লাহ, সবাই বলেন হে আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সব গুনাহ মাফ করে দাও। লাস্টে বলেন আর জীবনে গুনাহ করব না। সবাই কন আর জীবনে গুনাহ করব না। আল্লাহু আকবার। এইভাবে চোখের পানি ফেলায় ফেলায় কালকে সারা রাত ভোর আল্লাহর ইবাদত করবেন। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ। শুধুমাত্র রাত্রে ইবাদত নিয়ে নয়, এই রাত্রে নিয়ত করবেন আর কোনোদিন নামাজ ছাড়বো, আরো যেরকম নামাজ ছাড়বো। সবাই কি রাজি আছেন? আল্লাহর ওয়াস্তে আগামীকাল নামাজে যাবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমিও কথা দিয়ে যাচ্ছি, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে শবে বরাতের রাত যেন আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। এই যে বাবা, আবার কথা বলবে? এ বাবা, আমরা দোয়া করে যাবো। এই।